হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর আমি একটা ভিডিও এনেছি। আর দেখুন আমি আজকে কি রান্না করব। এটা হলো চিচিঙ্গা আর এটা হলো কাঁকড়া। তো কাঁকড়া আমার মা আগে থেকেই কেটে রেখেছিল, এবার বাকি জিনিসগুলো আমি কেটে নিলাম। তো আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো, এদিকে একটা আলু আমি কেটে নিয়েছি, আর দেখুন চিচিঙ্গা আর সাথে কাঁচা লঙ্কা। তো সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমি আলুটা সামান্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা তুলে নিচ্ছি। তো আলু তুলে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর এই জলের মধ্যে আমি কাঁকড়াটা একটু সেদ্ধ করে নেব। আসলে আপনারা যদি কাঁকড়া তেলের মধ্যে ভেজে নেন তাহলে কাঁকড়ার ঘিলুগুলো সব তেলের সাথে মিশে যাবে। তো আপনারা এইভাবে কাঁকড়াগুলো জলের মধ্যে একটু সেদ্ধ করে নেবেন, তাহলে ঘিলুগুলো গোটা গোটা থাকবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমি কাঁকড়াটা সিদ্ধ করে নিয়েছি, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি এই কাঁকড়ার মধ্যে এবার কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দেব, আর সাথে আছে কাঁচা লঙ্কা। তো চিচিঙ্গা আমি দেওয়ার পরপরই এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। তো লবণ হলুদ দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ পরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরেও আবার ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা আমার চিচিঙ্গা আলু সবগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিয়েছি কালো জিরে। তারপরে আমি পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আমি কিছুটা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোগুলো দেওয়ার পরে আমি আর একটু ভেজে নেব। তারপরে আমি দেব মশলা। এই মশলাটা আমার বাড়িতে আগে থেকেই করা ছিল। এর মধ্যে আছে রসুন, আদা আর জিরে বাটা। তো আমি বেশি দেব না, 1 চামচ দেব। মশলা দেওয়ার পরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা যে চিচিঙ্গা আলু আর কাঁকড়াটা ছিল একসাথে সেটা আমি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে খুব ভালো করে রান্না করে নেব, একদম একটু শুকনো শুকনো করে।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে কাঁকড়া রেসিপি করে খাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমি এতে টেস্টের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তো চলুন, আমার সব কিছু রেডি হয়ে গেছে দেওয়া, এতে আর কিছুই দেওয়ার বাকি নেই। এবার আমি এটাকে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর কি বলবো, খেতে অসাধারণ হয়েছিল। তো আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। টাটা, সবাই ভালো থাকবেন।